আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সরকারিভাবে যারা দেশের বাইরে ওয়ার্ক ভিসায় যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রুনাইয়ের পাঁচ পাঁচটি কোম্পানিতে বেশ অনেকগুলো পদের নতুন লেটেস্ট জব সার্কুলার চলে এসছে। সো জব সার্কুলারগুলো আপনারা এখান থেকে আবেদন করতে হবে এবং আবেদন ডিটেলসে কি কি রয়েছে, কোম্পানির নাম কি, পদের নাম কি, কি কি সুযোগ সুবিধা রয়েছে, স্যালারি কত হবে, কত বয়সের ভিতরে আবেদন করতে পারবেন, কারা পারবেন না, এই সমস্ত ডিটেলস কিন্তু আমি আজকের ভিডিওটা আপনার সঙ্গে আলোচনা করব। তো সব কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে যারা নতুন রয়েছেন তাদের সঙ্গে অনুরোধ করছি jobs and career চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। Jobs and career channel latest ভিডিওগুলো এবং আপডেটের সঙ্গে থাকতে হলে সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন jobs and career চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সো এই পেজটিতে আসলে কিন্তু আপনারা ফিজি সহ বিভিন্ন ধরনের আমাদের চ্যানেলের যে লেটেস্ট জব সার্কুলার এবং ভিসা রিলেটেড ইনফরমেশনগুলো পাবলিশ করা হয় তার সমস্ত ডিটেলসগুলো কিন্তু আমরা আমাদের ফেসবুক পেজের মাধ্যমে দিয়ে দিই। এখানে কিন্তু আপনারা সরাসরি আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমাদেরকে মেসেঞ্জারে, ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারেন, মেসেজ করতে পারেন, আপনাদের প্রশ্ন বা জিজ্ঞাসাগুলো আমাদেরকে জানাতে পারেন। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন jobs and career channel আমাদের ভেরিফাইড ইউটিউব পেজ। তো আমাদের পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঙ্গেরি, জার্মানি, বোয়েসেল এবং রাশিয়া সহ বিভিন্ন সৌদি, মিডল ইস্ট বা ইটালি এবং মালয়েশিয়ার বিভিন্ন ওয়ার্ক ভিসা এবং ভিসা প্রসেসিংয়ের যে ইনফরমেশন, লেটেস্ট আপডেটগুলো সবার আগে আমাদের চ্যানেলে থাকছে। এবং একই সঙ্গে আমাদের দেশের সরকারি বেসরকারি বিভিন্ন ইম্পর্টেন্ট নিয়োগ বিজ্ঞপ্তি বা লেটেস্ট জব সার্কুলারগুলো কিন্তু আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে রেগুলার বেসিসে পেয়ে যাবেন। তো আর দেরি নয়, এখনই সাবস্ক্রাইব করুন jobs and career চ্যানেলটি এবং বেল বাটনে ক্লিক করে দিবেন যেন ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, boesl dot gov dot B D ওয়েবসাইটটিতে আসলে আপনারা ব্রুনাইয়ের যে লেটেস্ট জব সার্কুলারটি রয়েছে পাঁচ পাঁচটি কোম্পানিতে আপনার অনেকগুলো পদ, সো এই পদের ডিটেলসগুলো চলুন আমরা একটু দেখে আসি। এখানে আসলে আপনি একটি পিডিএফ দেখতে পাবেন। চলুন আমরা পিডিএফটি বড় ফুল স্ক্রিন করে ডিটেলস ওয়ান বাই ওয়ান সব কিছু দেখে নিই। তো Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কিন্তু একটি প্রতিষ্ঠান। সো বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষ কর্মী নিয়োগ, যেটি আমি বলছিলাম। সো বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। চলুন আমরা কোম্পানির নাম, পদের নাম, পদ সংখ্যা, মজুরি বা বেতন, বয়স সীমা এবং অভিজ্ঞতা কি পরিমাণ লাগবে এই ডিটেলসগুলো জেনে নিই। সো প্রথমে যে কোম্পানিটি আমরা দেখতে পাচ্ছিলাম এটা ছিল অ্যাডলিনা আপনার lux else lace and tailoring. So এখানে আপনারা এম্বো এম্ব্রয়ডার এম্ব্রয়ডার, সো এখানে আপনার একজন লাগবে।
তো পদের সংখ্যা একটি, বেতন বা মজুরি প্রতি মাসে বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছয়শত টাকা ধরা হচ্ছে। সো এখানে আমার মনে হয় এটি প্রতি মাস হবে না, প্রতি দিন হওয়ার কথা, কারণ এক হাজার ছয়শত টাকা দৈনিক ভিত্তিতেই আমাদের এক্সপিরিয়েন্স যা বলে আমরা সোফার যে যা দেখেছি সেটা হবে। সো এখানে মনে হয় লিটল বিট ভুল রয়েছে। আমি আশা করছি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটি দ্রুত সংশোধন করে দিবেন, অথবা এটি কারো কোনো সংশয় থাকলে কেউ কোনো ফোন দিলে তাদেরকে আপনারা সঠিক তথ্যটা দেবেন। এবং বয়স সীমায় প্রথম পদটির জন্য বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবে। দ্বিতীয় যে কোম্পানি আমরা দেখতে পাচ্ছি L S L S D N B H D, এখানে আপনার কনস্ট্রাকশন লেবার হিসেবে বিশ জন, আপনার শুধুমাত্র লেবার হিসেবে পাঁচজন এবং ওয়েল্ডার হিসেবে পাঁচজন, মোট তিরিশ জন কিন্তু এল এস এল কোম্পানিতে নিয়োগ দেওয়া হবে। মোট পদ সংখ্যা ছিল তিরিশ জন। সো প্রতিদিন বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছয়শো টাকা, যেটা আমি বলছিলাম এটা দৈনিক ভিত্তিতে স্যালারি কাঠামো ধরা হয়েছে। তো আপনাদের বিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে যে কেউ এটা আবেদন করতে পারবেন। আমরা তৃতীয় কোম্পানিতে যদি চলে আসি, সেখানে যেটা বলা হচ্ছিল আলেসান এসডিএন বিএইচডি। সো এখানে আপনার এক্সকাভেটর অপারেটর বা তারপর আপনার হেভি ভেহিকেল ড্রাইভার দুইজন এবং আপনার জেনারেল লেবার চারজন, মোট আটজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে রয়েছে। প্রতিদিন ছয়শত ব্রুনাই ডলার বা আপনার আটচল্লিশ হাজার। তো এখানে আবার আমার এটা মনে হচ্ছে এটা প্রতিদিন হবে না, এটা আপনার প্রতি মাসে হবে। প্রতি মাসে ছয়শত ব্রুনাই ডলার বা আটচল্লিশ হাজার টাকা এটা হওয়ার সম্ভাবনা বেশি। এবং এখানে বয়স সীমা আপনার বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে যে কেউ আবেদন করতে পারবেন। সো আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে ব্রুনাইয়ের পাঁচটি কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার আপনারা দিয়েছেন, সেখানে বেতন বা মজুরি কাঠামোতে বেশ কিছু অসঙ্গতি বা টুকটাক ভুল আমরা দেখতে পাচ্ছি, এটি একটু আপনারা কারেকশন করে নেবেন। আর এন কে এন্টারপ্রাইজ, সো এখানে আপনার টেইলার পাঁচজন, কাটার দুইজন এবং এমব্রয়ডার তিনজন, মোট দশজন। এবং প্রতিদিন এখনও আপনার প্রতিদিন বলা হচ্ছে ছয়শো ব্রুনাই ডলার বা আটচল্লিশ হাজার টাকা। বাট আমার কাছে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এটা আপনারা একটু শিওর হয়ে নেবেন। আমার কাছে মনে হচ্ছে এটা প্রতি মাসিক হবে, মাসিক আটচল্লিশ হাজার টাকা। এখানে বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে টেইলার পদের জন্য এবং বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে অন্যান্য যে কাটার এবং এমব্রয়ডার রয়েছেন যে কেউ আবেদন করতে পারবেন। সো পঞ্চম যে কোম্পানিটি রয়েছিল জামাত জামাহাত হাজি লিমান এন্টারপ্রাইজ। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগ্রিকালচার ফার্মার। সো এই পদের জন্য দুইজন নিয়োগ দেওয়া হবে এগ্রিকালচার ফার্মার হিসেবে। সো এখানে আপনার দৈনিক হিসেবে বিশ ব্রুনাই ডলার বা এক হাজার ছয়শো টাকা, বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যে কেউ। এখন অভিজ্ঞতা, এই যে পাঁচটি কোম্পানির আপনারা ওয়ান টু থ্রি চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বা এই বারোটি পদের জন্য যে আপনাদেরকে বর্ণিত পদের প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনাদেরকে কিন্তু কত বছরের অভিজ্ঞতা থাকতে হবে সেটা বলেনি, but you must have experience, মানে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে বলা হচ্ছে।
এবার আমরা দেখি কিছু শর্তাবলী রয়েছে, যেমন শ্রমচুক্তি দুই বছর, যা নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কোম্পানি কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য। বোয়েসেলের কিছু সার্ভিস চার্জ ও অন্যান্য শর্তাবলী রয়েছে, যেমন আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের মাধ্যমে প্রদত্ত লিঙ্কে আগামী পঁচিশ বারো অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের মধ্যে আবেদন করার অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই এবং প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য হবে না। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। নির্ধারিত পদের বিপরীতে ওয়ান is to seven অনুপাতে আবেদন সংখ্যা জমা হলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তো এই পার্টটি আমি আপনাদেরকে আরেকটু ডিটেলসে বলে দিচ্ছি। যেমন ধরুন আমাদের পঞ্চম যে কোম্পানিটি রয়েছে সেখানে হচ্ছে এগ্রিকালচার ফার্মার। সো এই পদের জন্য টোটাল দুইজন নেওয়া হবে। So one is to seven মানে হচ্ছে আপনার দুইজনের জন্য আপনার সর্বোচ্চ তো চোদ্দোটি আবেদন গৃহীত হবে, তারপর কিন্তু সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সো যারা পর পরে বা শেষের দিকে আবেদন করবেন তারা কেন আমাকে অনেকে কমেন্টসে কমেন্ট করেন আপনার ভিডিওটা আমরা দেখেছি, আবেদন করেছি, আবেদন করতে পারছি না, আমাদের আবেদন ফর্মটি নিচ্ছে না, তো এই কারণেই কিন্তু নেয় না। সো এটা কিন্তু আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করতে হবে এবং ওয়ান is to seven বা একটি আবেদনের বিপরীতে ষাটটি আবেদন পড়ে গেলে কিন্তু সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সেটি মাথায় রাখবেন এবং ভিডিওটি দেখার সাথে সাথে যারা আবেদন আগ্রহী তারা দ্রুততার সহিত আপনার আবেদন করে দিবেন। আরও কিছু ইনফরমেশন রয়েছে, যেমন সার্ভিস চার্জগুলো, ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত অর্থাৎ একটি সিভি, মূল পাসপোর্ট এবং অভিজ্ঞতার সনদ সঙ্গে আনতে হবে। নিয়োগকর্তা বা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ এবং ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ চুয়াল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকা এবং শুধুমাত্র ক্রমিক নং তিন ও চার নংয়ে উল্লিখিত পদের কর্মীদেরকে ছাপ্পান্ন হাজার টাকা পে অর্ডার করতে হবে। বোয়েসেল ঢাকা নামে সোনালী ব্যাংকের মগবাজার শাখায় পে অর্ডার করে বোয়েসেলের অফিসে মূল কপি জমা করতে হবে। ভিসা ফি ও আবেদন মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। আবেদন link B R M S dot boesl dot gov dot B D লিঙ্কটি আমি কিন্তু আমাদের পেজে এই মুহূর্তে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, আমি বড় করে দিয়েছি। সো আপনারা এই লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন, সম্পূর্ণ লিঙ্ক। বোয়েসেল কর্তৃক উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। অনলাইনে আবেদন কোনো প্রার্থী চাকরির প্রদানের নিশ্চয়তা প্রদান করে না। জরুরি যোগাযোগের জন্য কিন্তু আপনারা এই ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। সো এই ফোন নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে আরও কিছু জানতে পারেন যে আমরা ভিডিওতে দেখতে পেরেছিলাম যে স্যালারি বা বেতন কাঠামোতে কিছু দৈনিক এবং মাসিকের কিছু গরমিল আমার কাছে মনে হয়েছে। সো এটা আমি শিওর না, এখানে যেটা রয়েছে আপনারা সেটাও দেখেছেন এবং আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলেছি, এটা কিন্তু কোনো কনফার্ম ইনফরমেশন না। আপনারা যদি আরও কনফার্ম ইনফরমেশন চান তো আপনারা কিন্তু বোয়েসেলের অফিসে যেতে পারেন অথবা এই নাম্বারগুলোতেও ফোন দিতে পারেন। বোয়েসেলের অফিসে কীভাবে যাবেন সেটা নিয়েও কিন্তু আমার একটি তথ্য বা ভিডিও রয়েছে, সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন।
কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশে এই যে বিকাশ নাম্বারটি রয়েছে এই নম্বরে একশত টাকা পরিশোধ করে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন কমপ্লিট করতে হবে। এবং যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয় এবং মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেড দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা সাপেক্ষে অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। ইংরেজি ও মালায়ন বা মালয়েশিয়া ভাষা জানা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সো বিএমইটি এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজের প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদেরকে অধিকার দেওয়া অগ্রাধিকার দেওয়া হবে। তো যাদের বিএমইটি তে কোনো প্রশিক্ষণ নেই বা যারা বিদেশে যাওয়ার জন্য সরকারিভাবে বোয়েসেল এর মাধ্যমে সুযোগ খুঁজছেন, তা আমি তাদেরকে অনুরোধ করবো আপনার বিএমইটিতে যান, সেখানে যোগাযোগ করুন, সেখান থেকে একটি সার্টিফিকেট নেওয়ার চেষ্টা করুন আপনার অভিজ্ঞতার আলোকে, তাহলে কিন্তু আপনাদের জন্য এই কাজগুলো আরও অনেক সহজ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল ব্রুনাইয়ের পাঁচটি কোম্পানির বিভিন্ন পদের জব সার্কুলার, সর্বোচ্চ আটচল্লিশ হাজার টাকা থেকে এক হাজার ছশো টাকা বেতনের জব সার্কুলার। সো আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করে দিন আপনার কমিউনিটির সঙ্গে, যেন আপনার মতো আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন নির্বিঘ্নে সরকারিভাবে কম খরচে দেশের বাইরে নির্ভরযোগ্য সোর্সের মাধ্যমে যেতে পারেন। তো আমাদের jobs and career channel subscribe করবেন, আপনাদের সাবস্ক্রিপশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের সাবস্ক্রিপশন আমাদেরকে এরকম আরও তথ্যমূলক এবং ইনফরমেশন বা ভিডিও কিন্তু তৈরি করতে উৎসাহিত করে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।